হযরত আব্দুল কাদের জিলানী (রহ) ও নদীর পাড়ের বৃদ্ধার কান্না একটি হৃদয়স্পর্শী ঘটনা। এই ভিডিওটি এমন একটি কাহিনী যা শুনলে আপনাদের চোখে পানি আসবে। দয়া করে ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ। হযরত আব্দুল কাদের জিলানী (রহ) ও নদীর পাড়ের বৃদ্ধার কান্না একটি হৃদয়স্পর্শী ঘটনা। একদিনের কথা, বাগদাদের পাশ দিয়ে বয়ে যাওয়া দাজলা নদীর পাড় দিয়ে হেঁটে চলেছেন আল্লাহর প্রিয় বান্দা হযরত আব্দুল কাদের জিলানী (রহ)। চারদিক ছিল নীরব ও প্রশান্ত। নদীর জল শান্তভাবে বইছে। হঠাৎ দূর থেকে তিনি শুনলেন কারো কান্নার শব্দ। তিনি থেমে দাঁড়ালেন। কিছুটা হেঁটে গিয়ে দেখলেন নদীর পাড়ে বসে আছেন এক বৃদ্ধা মহিলা। তার চোখে অশ্রু, মুখে কষ্টের রেখা। জিজ্ঞাসা। হযরত রহ ধীরে ধীরে কাছে গিয়ে বললেন, মা, আপনি কেন কাঁদছেন? কি হয়েছে আপনার? বৃদ্ধা বললেন, হে আল্লাহর বন্ধু, আমি এক বিধবা। আমার একমাত্র ছেলে ছিল। সে নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছে। এখন তিন দিন হল সে ফেরেনি। আমি জানি না সে জীবিত না মৃত। আমি অসহায়। উ দোয়া ও করুণা। এই কথা শুনে হযরত আব্দুল কাদের জিলানী (রহ) কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর মাথা নিচু করে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো মা, যিনি সাগরকে রাস্তা বানিয়েছেন তিনিই তোমার ছেলেকে ফিরিয়ে দিতে পারেন। তিনি নদীর দিকে মুখ করে হাত তুললেন, হে আল্লাহ, যদি এই বৃদ্ধা সত্যিই সন্তানের জন্য কাঁদে, তুমি তার বুকের ব্যথা দূর করে দাও। উ আল্লাহর কুদরত। দোয়া শেষ করার কিছু সময় পরই হঠাৎ নদীর ওপারে কিছু মানুষের চিৎকার শোনা গেল। দেখা গেল এক যুবক ভিজে জামাকাপড় পরে নদীর দিক থেকে ছুটে আসছে। বৃদ্ধা ছুটে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। ছেলেটি বলল, মা, আমি নদীর মাঝখানে জালে আটকে গিয়েছিলাম। তিন দিন ধরে আমি পানি আর দোয়ার ভরসায় বেঁচেছিলাম। আজ হঠাৎ একটা ঢেউ এলো আর আমি বের হয়ে গেলাম। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে ঠেলে দিচ্ছিল। এই ঘটনার শিক্ষা, আল্লাহর বন্ধুদের দোয়া কখনো ফেরত যায় না। একজন মায়ের দোয়া এবং কষ্ট আল্লাহ খুব দ্রুত কবুল করেন। ধৈর্য ও ইমানের পরীক্ষায় থাকলেও আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ।